আজ শাবান মাসের দ্বিতীয় রজনী বা দুই তারিখ, কিছু কথা শুনে যান। কিছু কথা এমন হতে পারে যে কথাগুলো আপনার জীবনকে পাল্টে দেবে এবং আপনি একটা সুন্দর জীবন উপহার পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, প্রথমে শাবান মাস সম্পর্কে কিছু কথা না বললেই নয়। হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা সুমিয়া শাবান লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাজান ফিহি খায়রুন কাসীরুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানকে এই জন্য শাবান করে নাম রাখা হয়েছে কারণ এতে রমজানের জন্য বেশি বেশি পুণ্য, বেশি বেশি নেকি প্রকাশ পায়। ফিহি খায়রুন কাসীরুন, শাবান মাসের মধ্যে অনেক বরকত রয়েছে, অনেক কল্যাণ রয়েছে। ওয়া ইন্নামা সুম্মিয়া রমাজান লিআন্নাহু ইয়ারমিজুজ যুনুব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানকে এই জন্য রমজান করে নামকরণ করা হয়েছে যে এই রমজান মানুষের জীবনের সকল গুনাহগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানু শাহরি ওয়া রমাজানু শাহরুল্লাহ। শাবানু শাহরি, আল্লাহ রসুল বলেন শাবান হচ্ছে আমার মাস, রমাজানু শাহরুল্লাহ, আর রমজান মাস হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। সুতরাং এখান থেকে আমরা যদি বিষয়টাকে ব্যাখ্যা করি তাহলে আমরা বিষয়টা এভাবে বলতে পারি যে যে কোনো ছোট একটা বিষয়কে বড় জিনিসের সঙ্গে, ছোট জিনিসকে বড় জিনিসের সঙ্গে যখন সম্পর্কযুক্ত করা হয় তখন ওই ছোট জিনিসের দাম, মান, সম্মান সব কিছু বেড়ে যায়। যেমন দোকানের একটি ছোট্ট কাপড়, যে কাপড়টা দিয়ে মানুষ শার্ট, প্যান্ট বা অন্য কিছু বানাইতো, কিন্তু এই কাপড়টাকে বিশ ত্রিশ টাকা কিংবা পঞ্চাশ টাকার ছোট একটা কাপড়ের টুকরো এনে এটা যদি কোরআন শরীফের গিলাফ বানানো হয় তাহলে এই কাপড়টার দাম অনেক বেড়ে যায়। এরকমভাবে যেমন সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ শহর মদিনা, মদিনা শহর, মক্কা শহর, কারণ এখানে কুল কায়নাতের সর্দার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছিলেন, এখানে অবস্থান করেছেন, এজন্য এই শহরের দাম মান দুনিয়াতেও বেড়ে গেছে এবং আখিরাতেও বেড়ে গিয়েছে। তো এরকমভাবে কোনো ছোট বিষয়কে যখন ছোট জিনিসকে বড় জিনিসের সঙ্গে সম্পর্কযুক্ত করা হয় তখন ওই জিনিসের দাম মান বেড়ে যায়। রাসূল বলেছেন, শাবানু শাহরি, শাবান হচ্ছে আমার মাস, ও রমাজানু শাহরুল্লাহ, রমজান মাস হচ্ছে আল্লাহর মাস। সুতরাং শাবান মাস গুরুত্বহীন নয়, শাবান মাস অনেক গুরুত্বপূর্ণ।
শাবান মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে রোজা রাখতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রমজান মাসের মধ্যে, শাবান মাসের মধ্যে এত বেশি পরিমাণে রোজা রাখেন কেন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছিলেন, হাদিসে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ব্যক্তিদের মৃত্যু, কার কোন দিন মৃত্যু হবে এই বছরের মধ্যে, তাদের মৃত্যু সম্পর্কে মৃত্যুর তারিখটা লেখা হয়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আম্মাজান আয়েশাকে বললেন, হ্যাঁ শোনো, আমি শাবান মাসের মধ্যে এই জন্য রোজা রাখি যে আমার মৃত্যুর পরোয়ানা, মৃত্যুর তারিখ যখন লেখা হবে সেই লেখার সময়টা যেন রোজা রাখা অবস্থায় হয় এবং ইবাদত বন্দেগী রত অবস্থায় হয়। এজন্য আমি শাবান মাসের মধ্যে খুব বেশি পরিমাণে ইবাদত করি, বেশি পরিমাণে রোজা রেখে থাকি। সম্মানিত দর্শক দেখেন, মৃত্যু কার কখন হয়ে যাবে এটা কিন্তু বলা যায় না। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিস সম্পর্কে তোমরা ভাবো। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে তোমরা তোমাদের যৌবনকালকে, তোমাদের সুস্থতার জীবনটাকে তোমরা মূল্যায়ন করো। এই কথাটা অনেক গুরুত্বপূর্ণ, এটার ব্যাখ্যা বিশ্লেষণ আমি এখন করছি না, তবে পাঁচটা বিষয় আপনাদের কানে আমি পৌঁছাচ্ছি। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য বুড়া হওয়ার আগে যৌবনকালকে তোমরা মূল্যায়ন করো। এরপর অসিহ্হাতাকা ক্বাবলা সুকমিক, অসিহ্হাতাকা ক্বাবলা সুকমিক, অসুস্থতা আসার পূর্বে তোমরা সুস্থতার সময়টাকে মূল্যায়ন করো। মানুষ বলে থাকে আজকে না আগামীকালকে থেকে নামাজ পড়ব, কিন্তু ওই দিন সে অসুস্থ হয়ে যায়, তখন আর নামাজ পড়ার সুযোগ হয় না, রোজা রাখার সুযোগ হয় না। এজন্য সুস্থ থাকা অবস্থায় আমাদের সময়টাকে মূল্যায়ন করতে হবে। এরপর তিন নম্বর হচ্ছে অগিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্রতা আসার পূর্বে তোমরা সচ্ছলতার সময়টাকে মূল্যায়ন করো। এখন আপনার যতটুকু সচ্ছলতা আছে, এই সচ্ছলতার এই সুযোগটাকেই আপনাকে কাজে লাগাইতে হবে। এই সময় আপনার অর্থ সম্পদ যথাসাধ্য খরচ করতে হবে, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, আল্লাহর রেজামন্দির জন্য খরচ করতে হবে। এরপর চার নম্বর হচ্ছে অগিনাকা ক্বাবলা ফাকরিক, অগিনাকা ক্বাবলা অফারাগাকা ক্বাবলা শুগলিক। চার নম্বর হচ্ছে যে ব্যস্ততা আসার পূর্বে তোমরা অবসর সময়টাকে মূল্যায়ন করো। এখন আপনি যতটুকু অবসর আছেন, আপনি হয়তো ভাবতেছেন যে ভবিষ্যতে আপনি আরো বেশি অবসর হবেন, কিন্তু তেমনটা নাও হতে পারে। দেখবেন একটা মানুষ যখন আস্তে আস্তে তার বয়স বাড়তে থাকে, তার ব্যস্ততা আরো বেশি হইতে থাকে। তো ব্যস্ততা কখনো কমে না, ব্যস্ততা বাড়তেই থাকে।
তো এই জন্য এখন আপনার যতটুকু সময় আছে এই সময়টুকু কাজে লাগাইতে হবে। এরপর পাঁচ নম্বর যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যু আসার পূর্বে তোমরা জীবনটাকে মূল্যায়ন করো। দেখেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নির্ধারিত জীবন দিয়েছেন। এই জীবন আপনি কোন কাজে ব্যয় করেছেন হাসরের মাঠে এটার জবাব দিতে হবে। আওয়ালাম নুআম্মিরকুম, আল্লাহ বলবেন আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ বলবে, আমি কি তোমাদেরকে দুনিয়াতে একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট জীবন দেইনি? জাহান্নামের আর্তনাদ করে বলতে থাকবে, ওহুম ইয়াসতারিখুনা ফিহা, আর্তনাদ করে বলতে থাকবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ আমাদেরকে একটা বারের জন্য জাহান্নাম থেকে বের করে বের করুন, দুনিয়াতে পাঠান, একটা বারের জন্য সুযোগ দেন। আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আমরা দুনিয়াতে যে সমস্ত অপকর্ম অন্যায়গুলো করতাম আমরা সেগুলো আর করব না, আমরা ভালো আমল করে আবার আখিরাতে আসবো আল্লাহ। তখন আল্লাহ তাআলা বলবে, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে সুনির্দিষ্ট একটা জীবন দেইনি? মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, যতটুকু সময়ের মধ্যে তুমি সংশোধন হতে চাইলে সংশোধন হতে পারতা। ওয়াজাকুমুন নাযীর, আর তোমাদের কাছে তো নাজির এসেছিল, কোরআনের কথা বলতো, হাদিসের কথা বলতো, তোমাদেরকে নামাজের কথা বলতো, তোমরা তো তাদের কথা শুনতে না। ফাযুকু ফামা লিযালিমিনা মিন নাসির, সুতরাং শাস্তি আস্বাদন করো, আজকে তোমাদের জন্য কোনো সাহায্যকারী নাই। সম্মানিত দর্শক, সেই কঠিন দিন আসার পূর্বে আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে যোগ বিয়োগ করতে হবে, দুনিয়াতে আল্লাহ আমাদেরকে কেন পাঠাইছেন, আমরা কি করতেছি, ভবিষ্যতে আমাদের কি অবস্থা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শাবান মাসের গুরুত্ব বুঝে শাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।